নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সবার প্রথমেই আমি প্রতিদিনের মতন বিছানাটাকেই আগে ঝাড়তে এসেছি, কারণ বিছানাটাকে আগে ঝেড়ে তারপরেই আমি ঘরটা ঝাড় দিই, তাহলে আমাকে দুবার করে খাটনি করতে হয় না। তবে বেশিরভাগ দিনেই আমি সকালে এমনি একবার ঝাড় দিয়ে দিই, যেহেতু আজ শনিবার কোনো স্টুডেন্ট নেই, তাই আর এমনি ঝাড় না দিয়ে একবারে বিছানা ঝেড়েই আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো। বিছানাটাকে খুব ভালো করে ঝাড়া দেয়া হয়ে গেছে, এবার আমি ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে বোর্ডটা দেখছো তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখো, হয়তো ভাবো এই বোর্ডটা কিসের। এই বোর্ডটা হচ্ছে আমাদের বাড়িতে যে স্টুডেন্টরা পড়ে তাদের বোর্ড, মানে তাদেরকে ওই বোর্ডে পড়ানো হয়। এবারে আমি চলে এসেছি একটু চা করে নিয়ে। আজকে চাল ভাজা বা চিড়ে ভাজা কিছু নেই, তাই এই বিস্কুটের প্যাকেট খুলে বিস্কুটটাই ঢেলে নিচ্ছি। আমার একদম বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগে না, বিশেষ করে আর ওই মেরি বিস্কুট। কিন্তু কি করব অগত্যা, আজকে কিছু নেই, তাহলে শুধু চা আমি খেতে পারি না, ওই জন্য আমাকে এই বিস্কুট দিয়েই চা খেতে হবে। তাই আমি দুটো বিস্কুট দিয়ে একটু চাটা খেয়ে নিলাম। সকালে খাওয়া বলতে আমার এটাই পড়ে, তারপরে আর চান টান যতক্ষণ না হয় ততক্ষণ আর কিছু খাওয়া পড়ে না। চান করে পুজো দিয়ে তারপরে আবার খাওয়া। এবারে চলে এলাম আমি রান্নাঘরে বাসন মাজতে। যেহেতু আমার কোনো কাজের লোক নেই, সেহেতু আমাকে সবই করতে হয়, একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সবই আমাকে করতে হয়। আর চলে এসেছি বেসিনে রান্নাঘরে। রান্নাঘরেই আমি বাসনটা মেজে নিয়ে আমি আর বাইরে নিয়ে যাই না, বাইরে প্রচুর রোদ, রোদেতে কাজও করা যায় না, তাই জন্য। আর এই সকালের দিকটা প্রচুর রোদ, মোটামুটি এগারোটা বাজলে তবে ওই বাইরে যে কলটা আছে সেই কলের রোদখানে রোদটা যায়, ছাওয়া রোদের ভাব থাকে কিন্তু ছাওয়াটা পড়ে। তাই বাসনগুলো এখানেই মেজে নিলাম। আর তোমাদের সঙ্গে দুটো কথাও বলে নিচ্ছি। আমার শর্ট ভিডিও আছে বন্ধুরা, তোমরা যারা দেখো তাদের মধ্যে দুজন আমাকে কমেন্ট করেছো শর্ট ভিডিওতে যে দিদিভাই তোমার বড় ভিডিওতে আমার নামটা নিও, সেই জন্য আমি বড় ভিডিওতেই রিপ্লাইটা দিচ্ছি। তবে তোমাদের নাম বলনি বোন, তা বোন না ভাই আমি তাও জানি না, তোমাদের চ্যানেলের নামও কিছু নেই। আমি তোমাদের নামটা না জানলে কি করে তোমাদের নামটা বলবো বলো? তোমরা অবশ্যই তোমাদের নামটা বলো, আমি অবশ্যই তোমাদের নামটা আমার ভিডিওতে উল্লেখ করব। এবারে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্নাঘরে বাসন টাসন সব মাজা হয়ে গেল। এবার ওভেনটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আরেক বোন বলেছ, দিদিভাই তোমাকে একটা রিকোয়েস্ট করব। অবশ্যই তুমি করো, তোমার যদি কিছু বলার থাকে তুমি অবশ্যই করতে পারো। যদিও আমি মেসেজ করেছি যে হ্যাঁ বলো, তোমার কিছু বলার থাকলে তুমি বলতে পারো, আমি জানা থাকলে অবশ্যই উত্তর দেব। এবারে এই যে চিমনিটা, চিমনিটা আমি মাঝে মাঝে এরমভাবে পরিষ্কার করি বন্ধুরা। চিমনিটা আমি ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করি, কারণ বলেছে চিমনি কিন্তু কিছু দিয়ে পরিষ্কার করতে না, কেরাসিন তেলে ন্যাকড়া ভিজিয়ে পরিষ্কার করতে। আজকে একটু পরিষ্কার করে নিলাম। এইবারে এটা হচ্ছে বেলের ঘোল। এই ঘোলটা কালকে বানিয়েছিলাম, সেই আমি কিছুটা খেয়েছি, ছেলে কিছুতেই খেলো না, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আমি সকালে বার করে রেখেছি, কিন্তু জমে আছে। সেটাকে একটু জল দিয়ে ভালো করে গুলে আমি খেয়ে নিলাম, না হলে বন্ধুরা ওটা ফেলা নিয়ে যাবে, কেউ খাবে না। তারপরে চলে এলাম ঘর মুছতে। আমি তো জানো যে ঘর মোছার সময় আমি জলের বালতিতে একটু লবণ দিয়ে তারপরে ঘর মুছি, তাতে যদি ঘরে কোনো বাস্তু দোষ হয়ে থাকে সেটা কিন্তু কেটে যায়। তোমরাও এটা টিপসটা ব্যবহার করতে পারো, এটা আমি এক জ্যোতিষীর কাছ থেকে শুনেছি। তারপরে এভাবে পুরো ঘরটা, সারা বাড়িটা আমার মোছা হয়ে গেল। আমি মুছে একদম চলে এসেছি বাইরে, সিঁড়িঘরটাও মোছা হয়ে গেল। আমাদের সিঁড়িঘরের পর থেকে আর একটুখানি জায়গা ছেড়েই পুরো রাস্তা, একদম সব সময় গাড়ি ঘোড়া যেতেই আছে। তারপরে আমি চান করে নিয়েছি বন্ধুরা, চান করে এবার পুজো দেব, ফুল তুলতে এসেছি। তোমাদের আমি আগের ভিডিওতে না তার আগের ভিডিওতেই দেখিয়েছিলাম যে আমার ফুল গাছ বাড়ির, আমি বাড়ির গাছের ফুল দিয়েই আমি পুজো দিই। যেহেতু আমার বাড়িতে মা কালী আছে, সেহেতু আমার জবা ফুল অনেক রকম আছে, জানো তো, অনেক রকম জবা ফুলের গাছ আমি বাড়ির চারপাশ দিয়ে পেছন দিকটায় বসিয়ে রেখেছি। সামনের দিকটায় হলে তো কিছু থাকেই না, আমাদের এখানে যা পাড়া জানো তো, ভোরবেলা মর্নিং ওয়াক করতে বেরো আর সব একটা লাঠি নিয়ে বেরোয়, ফুলগুলো তুলে নিয়ে যায়। দেখো গাছের ফুলগুলো আমি সব তুলে নিয়ে এসেছি, সব রকম ফুল আছে এখানে। তারপরে আমি পুজোটা দিয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি। এবারে আমি চলে এসেছি রান্না করব। রান্না করার জন্য রান করতে আজকে শনিবার, সেই জন্য আমাদের নিরামিষ খাই, সেই জন্য যে কী আর রান্না করব ভাবলাম উচ্ছে আছে, উচ্ছে ভাজা আর আলু পটল দিয়ে একসাথে ভাজবো। পটলগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য ভাবলাম আলু পটল দিয়ে পটলটা ভাজা করে নেব, কুমড়ো ভাজা করবো আর একটু ডাল করে নেব। তাই জন্য এখানে বসে এখন এই সবজিগুলো আমি কেটে নিচ্ছি।
এই গরমে আর রান্না করতে ইচ্ছে করে না, যতই বন্ধুরা গ্যাসে রান্না হোক না কেন, তবুও এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে খুবই কষ্ট। আনাজটা কাটা হয়ে গেছে। এবার এই যে খোসাগুলো, খোসাগুলো বন্ধুরা আমি ফেলে দিই না, আমি খোসাগুলোকে প্লাস্টিকে তুলে রাখি। দুদিন তিন দিনের খোসা এক জায়গায় করে আমি প্লাস্টিকে ভরে বাইরে রাখি। দু তিন দিন পর দেখি নিচে সবজিগুলো কেরম জল জল হয়ে গেছে, তখন সেটা গাছের থেকে এক হাত দূরে মাটিতে দিয়ে দিই। আমার ওই সারেতেই আমার এই জবা গাছগুলো এত সুন্দর। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত আমার আগেই হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আজকে শনিবার তো কিছুই দিচ্ছি না, আজকে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা করছি, জানো তো। আমার ছেলে আবার একটু ডাল হলে ভাত খেতে পারে, নালে ও নালে ওর মাছ মাংস ডিম লাগবে, কিন্তু শনিবারে তো সেটা করা যাবে না। সেই জন্য আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করলাম। কিন্তু আমি আবার ডালটা খাই না, আমার পায়ে ব্যথার জন্য ডাল খাওয়া বারণ। আর সাথে তোমাদের আগেই বললাম পটল আলু ভাজা, কুমড়ো ভাজা আর উচ্ছে ভাজা করব। এবার এই যে ছেলের জন্য খাবারটা সাজিয়ে দিচ্ছি, না সাজিয়ে মুখের সামনে না দিলে তো খাবে না। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো কেউ, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবে, কারণ আমি যখনই নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।